copa america র চ্যাম্পিয়ন এবং ইউরোর চ্যাম্পিয়নদের নিয়ে অনুষ্ঠিত হয় ফিনালিজিমা। দুই মহাদেশীয় চ্যাম্পিয়ন স্পেন ও আর্জেন্টিনার মধ্যকার এই ম্যাচ নিয়ে ভক্তদের আগ্রহ অনেক। তবে কবে কোথায় এই ম্যাচটি আয়োজিত হবে তা নিয়ে রয়েছে শঙ্কা। সবকিছু ঠিক থাকলে দুই হাজার পঁচিশ সালেই দেখা যাবে এই দুই দেশের ফিনালিজিমার লড়াই। সম্প্রতি কোথায় হবে ফিনালিজিমা তা নিয়ে শঙ্কা অনেকের। তবে আর্জেন্টিনার সাংবাদিক গ্যাস্টন এডল জানান, সূচির জটিলতার কারণে ফিনালিজিমার আয়োজন নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। চলতি বছরের বাকি সময় এবং আগামী বছর স্পেন ও আর্জেন্টিনা দুই দলই আন্তর্জাতিক বিরতিতে ব্যস্ত সময় পার করবে, যে কারণে এই ম্যাচটি আয়োজনের জন্য উপযুক্ত দিন তারিখও খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এই ম্যাচটির আয়োজন করতে চায় আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট। নিজেদের মাঠে ইস্তাদিও এল মনুমেন্টালে হবে সেই ফাইনাল। তাদের চাওয়ার পক্ষে মত আছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনেরও।